মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলার দরবারে বেশ কিছু মানুষ আসলেন। আর যখন হুজুরদের কথা বলছে একটু বলে যাই বাপ, মানুষগুলো এসে মুফতি আজম মেজলা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কাছে এসে কাঁদছেন। বাবা এভাবে কাঁদো কেন, এভাবে রোনাজারি করো কেন? ও ভাইজানেরা, আল্লাহর ওলি মুফতি আজম হযরত মেজলা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর তখন অনেক মাসুর হয়ে গেলেন। হুজুর আমার অনেক অসুস্থ, তবে হালকা হালকা হুজুর আমার কথা বলেন। আল্লাহর ওলি মুফতি আজম মেজলা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর ওই সময় বলতে লাগলেন, ও বাবারা বাবারা, এভাবে কেন রোনাজারি করো, এভাবে কেন কান্নাকাটি করো? হুজুর বড় পেরেশান হায়রান, আজ আপনার দরবারে এসেছি, আজ আমি আপনার দরবারে এসেছি, আজ আমরা আপনার নিকটে এসেছি। কেন এসেছো বাবা, কি হলো? না আমার লায়েক লাগতে জিগার, আমার সন্তানটাকে দুনিয়া জমিনের ডাক্তাররা এরা ভরসা হারিয়ে ফেললেন। নার্সিংহোম আর হসপিটাল থেকে ছুটি দিয়ে দিয়েছে, ডাক্তাররা বলে দিয়েছে তোমার ছেলে যা খায় খেতে দাও, যা কিছু খেতে চাই এর খাইয়ে দাও। আচ্ছা বলেন বাপ, ডাক্তারদের তরফ থেকে এরকম কথা যদি আসে মনটা ভালো লাগে? ওই ছেলেটা কথা বলতে পারে না, মাজুর হয়ে গিয়েছে, দুর্বল হয়ে গিয়েছে, রক্ত শূন্য হয়ে যায়। ও ভাইজানেরা, খেতে পারে না, ভালোভাবে কথা বলতে পারে না, চলতে পারে না, ওঠা বসা করতে পারে না। নার্সিংহোম থেকে ফেরত দিয়েছে, হসপিটাল থেকে ফেরত দিয়েছে। ওই সময় ওই সমস্ত যারা হুজুরের দরবারে আসলেন এরা সকলে বলতে লাগলেন, ও আল্লাহর ওলি মুফতি আজম মেজলা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আমি আমার ছেলেটাকে চিকিৎসার জন্য অনেক আপ্রাণ চেষ্টা করেছি, ইসিজি করা হলো রোগ ধরা গেল না, এক্স রে করা হলো রোগ ধরা গেল না, আলট্রাসোনোগ্রাফি করা হলো রোগ ধরা গেল না, ব্লাড টেস্টিং করা হলো রোগ ধরা গেল না। যত রকমের চেক আপ, যত রকমের পরীক্ষা নিরীক্ষা আছে সব পরীক্ষা নিরীক্ষা করা হলো, রোগ ধরা যায় না। হুজুর আমার ছেলেটা মাজুর হয়ে যায়, দুর্বল হয়ে যায়, উঠতে পারে না, চলতে পারে না।
আস্তে আস্তে জরা জীর্ণ হয়ে যায়। ডাক্তার ছুটি দিয়ে দিয়েছে, হসপিটাল ছুটি দিয়ে দিয়েছে, নার্সিংহোম থেকে ছুটি দিয়ে দিয়েছে। ডাক্তারদের তরফ থেকে বলা হয়েছে তোমার ছেলে যা খেতে চায় খাইয়ে দাও। ও ভাইজানেরা, আল্লাহর ওলি মুফতি আজম মেজলা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার সব কিছু শুনলেন। দুনিয়া জমিনে ডাক্তাররা কি ফেরত দিল? হুজুর হ্যাঁ, দুনিয়ার জমিনে ডাক্তারগুলো আমার ছেলেকে ছুটি দিল। আমি একটু আপনার কাছে আসলাম দোয়া নেওয়ার জন্য, এছাড়া উদ্দেশ্য অন্য কিছু না। সব রকমের চেক আপ করছি, রোগ ধরা যাচ্ছে না। ছেলেটা মাজুর, শয্যাশয়ী, জরাজীর্ণ। মুফতি আজম মেজলা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর সবটা শুনলেন। সবটা শুনবার পর হুজুর আল্লাহ দরবারে একটু দোয়া চাইলেন। জোরে বলবেন না, একটু জান খুলে বলবেন না। হায়াতের মালিক আল্লাহ, এটা আমরা বিশ্বাস করি, কিন্তু ওসিলা একটা মাধ্যম হয়। ইসিজি, এক্সরে, ব্লাড টেস্টিং, আলট্রাসোনোগ্রাফি করা হলো, রোগ ধরা যায় না। ও ভাইজানেরা, আল্লাহর ওলি উলিল আমার মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়া দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলী হুজুরের লায়েক লাগতে জিগার মুফতি আজম আলা হযরত মেজলা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দুটি হাত তুলে আল্লাহ দরবারে দোয়া চান। আয় রব্বি আল্লাহ, দয়াময় আল্লাহ, আমি মুফতি আজম আজ আপনার দরবারে দোয়া চাই। আপনি মাজুর ওয়ালা বান্দার, বিমার গ্রস্ত বান্দার আল্লাহ আপনি শেফা দিন, আল্লাহ আপনি সেতে করলে আতা করুন, আল্লাহ এর রোগটা আপনি ভালো করে দিন। আল্লাহর ওলি মুফতি আজম মেজলা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আল্লাহ দরবারে বেশ কিছু সময় ধরে দুটো হাত তুলে দোয়া চাইলেন, আল্লাহ দরবারে কাঁদলেন, দোয়া চাইলেন। ও ভাইজানেরা, আল্লাহর ওলিদের দোয়া আল্লাহ দরবারে কবুল হয়। আজ ফুরফুরা শরীফের মুফতি আজম হুজুর আমার দোয়া চাইলেন, আল্লাহর ওলি মুফতি আজম মেজলা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি দোয়ার শেষে হুজুর ওই সময় বলতে লাগলেন, বাবারা বাবারা, পেরেশান হইও না, হায়রান হয়ে যেও না, আমি মুফতি আজম জানিয়ে দিলাম আল্লাহ দরবারে আমি মেজলা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমার দোয়া আল্লাহ দরবারে মঞ্জুর হয়ে গিয়েছে। যদি বলে আর একটু জান খুলে বলে, আমি দেখবে। এরা ভাবছে হুজুরের দোয়া যদি কবুল হয় আমার ছেলে আর অসুস্থ থাকবে না। আপনি যাবেন ফুরফুরা শরীফে যাবেন, ফুরফুরা শরীফে গিয়ে আমাদের মুফতি আজম মেজলা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির যে হেড খাদেম মাওলানা রফিক সাহেবকে জিজ্ঞাসা করবেন, হুজুর নিজে ওখানে জায়গা কিনে ওনার ঘর বেঁধে দিয়েছে। যে খারিজি মাদ্রাসা, খারিজি মাদ্রাসার অপোজিটে অর্থাৎ পশ্চিম দিকে হুজুর ওনার ঘর করে দিয়েছেন, উনি ওখানে থাকেন। বর্তমান ইমরান হুজুরের খাদেম, ইমরান হুজুরের সাথে যে মাওলানা থাকে ওনার নাম আব্দুর রফিক সাহেব, উনি মেজলা হুজুরের মেন খাদেম ছিলেন, সাক্ষী। বাবারা পেরেশান হয়েও না, হায়রানি হয়েও না। আমি মুফতি আজম মেজলা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমার দোয়া আল্লাহ পাক কবুল করে নিলেন। আর একটু জোরে বলেন। এরা ভাবছে হুজুরের দোয়া যদি কবুল হয় আমার ছেলে আর অসুস্থ নয়, সুস্থ। যে ছেলেটা কথা বলতে পারতো না, দুর্বল হয়ে গিয়েছিল বাবা, মাজুর হয়ে গিয়েছিল, উঠতে পারে না, চলতে পারে না, জরাজীর্ণ, অসুস্থ, মাজুর, দুর্বল। ও ভাইজানেরা, আল্লাহর ওলি মুফতি আজম মেজলা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দোয়ার বিনিময়ে আল্লাহ পাক দ্রুত গতিতে তার তন্দুরুস্তি দিলেন, শিফা দিলেন। যে ছেলে চলতে পারে না আস্তে আস্তে চলতে লাগলেন, যে ছেলে খেতে পারতো না আস্তে আস্তে খাওয়া শুরু করলেন। দেখা গেল যে ছেলেটাকে E C G, X ray, blood testing, ultrasonography, all check up করা হলো, রোগ ধরা গেল না। নার্সিংহোম হসপিটাল ডাক্তার ভরসা হারা, এমনি করে তারা জানিয়ে দিল এ ছেলেরা আর কিছু করা যাবে না। আল্লাহর ওলি মুফতি আজম মেজলা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, আল্লাহ যদি হায়াতে রাখেন দুনিয়ার কেউ কিছু করতে পারে না। ও বাবারা, বাবারা শোনো, শুনে রেখে দাও, আমি আল্লাহ দরবারে দোয়া চেয়েছি, আমার দোয়া আল্লাহ দরবারে মঞ্জুর হয়ে যাওয়ার বিনিময় আল্লাহ পাক এই মাজুরওয়ালা বিমারগ্রস্ত ছেলেটাকে আমার আল্লাহ পাক শেফা সুস্থতা দান করে দিয়েছে।
ফুরফুরা শরীফের কটা কথা বলবো বাপ, আমার ভাই আছেন বলবেন, আরো অনেক কথা শোনাবেন। মোজাদ্দেদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কথা বলে শেষ করা যাবে না, হুজুরদের কথা বলে শেষ করা যাবে না। মোজাদ্দেদুজ্জামান আমির শরিয়াত দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর যেদিন ইন্তেকাল করলেন, ইন্তেকাল, কান্নার রোল উঠে গেল, কান্নার রোল। মুফতি আজম মেজলা হুজুর কেবলা রহমাতুল্লাহ যেদিন ইন্তেকাল করলেন, আমি ফুরফুরা শরীফ ছিলাম, সে দৃশ্যর কথা বলা যাবে না বাবা। আমি তখন ফুরফুরায় পড়াশোনা করছি। শুধুমাত্র একটু সংবাদ হলো মুফতি আজম মেজলা হুজুর আর নাই, ইন্তেকাল হলেন। চতুর্দিক থেকে মানুষ তুরান গতিতে দৌড়াচ্ছে হুজুরের দরবারের দিকে। আমি নিজে চোখে দেখেছি, চতুর্দিক থেকে মুহূর্তের মধ্যে একেবারে দরবার চাপ, যে যে হালে ছিল সেই কাজটা রেখে হুজুরের দরবারের দিকে। মানুষকে কাঁদতে দেখেছি। ওহ, বাপ মরে গেলে কাঁদে, মা মরে গেলে কাঁদে, একটা দুঃখ, একটা কষ্ট। আমিও সঙ্গে সঙ্গে হুজুরের দরবারে গেলাম। দরবারে যাওয়ার পর দেখছি মানুষ আচার খাচ্ছে, কাতরাচ্ছে। হুজুরের দরবারে একজন নিজের মাথাটাকে দেওয়ালে ঠুকছে, বাড়ি দিচ্ছে, যেন সে সহ্য করতে পারছে না, ঠেকিয়ে দিচ্ছে কেউ। বেশ কিছুক্ষণ পর যখন মানুষ একেবারে উতলা হয়ে পড়ছে, একেবারে দিওয়ানা মাস্তানা পাগল হয়ে যাচ্ছে যেন, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর, হুজুরের বড় সাহেবজাদা, মেজলা হুজুরের বড় সাহেবজাদা, উনি মুহূর্তের মধ্যে দরবারে টিনের চাল, ওর ভিতরে একটা মজলিসের ব্যবস্থা করেছিলেন, কিছু বায়ান দিয়েছিলেন, কিছু ওয়াজ নসিহত করলেন, মানুষ একটু ঠান্ডা হলো। মুফতি আজম মেজলা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ইন্তেকালে যদি এই দৃশ্য হয়, দাদা হুজুর পীর কেবলার ইন্তেকালে কেমন হলো? খলিফারা তো একেবারে পাগল দেবে না। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর ইন্তেকালের পঁচিশ বছর আগে নিজের কবরটা নিজে খনন করেছিলেন। আমরা মারা গেলে তারপর কবর খনন হয়, ঠিক কিনা বলেন বাপ? কিন্তু দাদা হুজুরের কবর দাদা হুজুর নিজে খনন করেছিলেন কতদিন আগে? পঁচিশ বছর আগে। হুজুর যেদিন ইন্তেকাল হলেন, হুজুরের জানাজার ইমামতি করবেন কে? শেষ বেশ সিদ্ধান্ত হলো ওনার বড় সাহেবজাদা বড় হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি।
পীর আল্লামা আহমদুল্লাহ সাহেব জানাজায় শরিক ছিলেন। তো উনি বলছেন, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির জানাজার জন্য যখন খাটিয়াই করে লাশটা বার করা হচ্ছে, আনুমানিক লোকের সংখ্যা ছিল পঞ্চাশ হাজারের মতো। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তৎকালীন সময় পঞ্চাশ হাজার। তো পীর আল্লামা আহমদুল্লাহ সাহেব উনি বলছেন যে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির লাশ মোবারকটা যখন বার করা হচ্ছে, আমি খুব নিরিখভাবে লক্ষ্য করছি, খুব নিরিখভাবে আমি দেখছি। বর্তমান টিনের চালের কর্নারে দেখবেন একটা আম গাছ। এই আম গাছটা এখনকার, এর আগে ঠিক ওই জায়গায় একটা আম গাছ ছিল। হুজুরের লাশ মোবারকটা বার করছে, আম গাছের ডালগুলো একেবারে ঝুঁকে যায়, আর ঠিক ওই জায়গাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে মেদিনীপুরের পীর আহমদুল্লাহ সাহেব বলছেন, আমি হুজুরের শুধু খাটিয়ার দিকে দেখছি, খাটিয়ার দিকে, হাজার হাজার মানুষ খাটিয়ার দিকে দেখছে। ওই সময় পীর আহমদুল্লাহ সাহেব উনি একটা বিবৃতি দিলেন। কি বিবৃতি? অস্বস্তি হচ্ছে না তো বাপ? একটা বিবরণ দিলেন। ও ভাইজানেরা, আল্লাহর ওলি পীর আহমদুল্লাহ সাহেব হুজুর কি বায়ান কি বিবরণ দিলেন না বয়ান দিলেন। আল্লাহর ওলি উলিল আমার মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়া হযরত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের লাশ মোবারকটা এমনি করে যখন বার করা হয়, পীর আহমদুল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর বলতে লাগলেন, ও বাবারা বাবারা, আমিও উলিল আমার মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়াত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, আমিও তার খাটিয়ার দিকে তাকালাম, আমিও তার খাটিয়ার দিকে তাকাতে লাগলাম। ও ভাইজানেরা, আমিও তার খাটিয়ার দিকে তাকাতে লাগলাম, আমি দেখতে পেলাম হযরত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার খাটিয়া থেকে মাথাটা উঁচু করলেন, খাটিয়া থেকে উঠে বসলেন। আল্লাহর ওলি দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি এমনি করে খাটিয়া থেকে তিনি ওপারে বসলেন, চতুর্দিকে তাকালেন এবং নিজের হাতটা সমস্ত মুরিদ মুহিব্বিনের দিকে হাতটা নাড়তে লাগলেন। জোরে বলেন, আর একটু জান খুলে বলে, আমি দেখবে মাশাআল্লাহ আমার ভাইজান আসছেন। আমি একটু একেবারে সাধারণভাবে ফুরফুরা হুজুরদের কথা বলছিলাম। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ভাই, আমার ওইদুল ভাই তো মাশাআল্লাহ, এখন বক্তা জগতের অন্যতম উজ্জ্বল জ্যোতিষ্ক। আল্লাহ ভাইয়ের হায়াতকে দারাজ করেন। বলবেন আল্লাহুম্মা আমিন। একটু জান খুলে বলেন আল্লাহুম্মা আমিন। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের লাশ মোবারকটা নিয়ে যাচ্ছে। পীর আহমদুল্লাহ সাহেব হুজুর বলছেন যে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি খাটিয়া থেকে উঠে বসলেন, চতুর্দিকে তাকালেন, হাতটা নাড়ছেন। আমি যে কটা কথা বলেছি সবটা তথ্য আছে বাপ, যদি কারোর সন্দেহ হয় হুজুরের কাছে নম্বর আছে, আমাকে আপনি পেয়ে যাবেন। যদি কারোর সন্দেহ হয় আমাকে খোঁজ করবেন যে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী খাটিয়া থেকে উঠলেন, আরে মরার পরেও কথা বলে। মাযহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলী হুজুরের লাশটা যখন নিয়ে যাচ্ছে, বুড়িমা বলেছিল আমার সওয়ালের জবাব হলো না। আমাদের ইমাম ইমাম আবু হানিফা হুজুর খাটিয়া থেকে বুড়িমার জবাবটা দিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দাদা হুজুর কেবলাকে যখন কবরে রাখা হচ্ছে, রৌদ্র লাগবে, বর্তমান যেখানে মাজার, ওই মাজারের পশ্চিম দিকে একটা অশ্বত্থ গাছ ছিল, অশ্বত্থ গাছের ডালটা ঝুঁকে এসে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীর কবরটাকে আল্লাহ ওই গাছের মাধ্যমে ছায়া করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহান। অনেক কথা আছে আর না, আমি অধম মোহাম্মদ monirul Islam কিছু কথা বললাম, দোয়া রাখবেন। আমার অত্যন্ত প্রিয় আমার বন্ধুবর ভাই সাহেব এসেছেন, অত্যন্ত জ্ঞানপূর্ণ শিক্ষামূলক আলোচনা আপনাদের কাছে রাখবেন। আমার শাইনুর ভাই এসেছেন, আলোচনা করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। একটু জান ভরে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা।